কিন্তু সবসময় খোঁজ রাখি, কিন্তু বিয়ের খবরটা আমি জানতে পারলাম না।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হট করে হলো, বুঝতেই পারছো যে।
আচ্ছা।
ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি দাদু, ভালো থেকো। সবাই এখানে হাত দাও, আমরা সবাই একসাথেই থাকবো। এই হচ্ছে আমাদের ছোট্ট পরিবার, সবাই ভালো থাকো। এই আমার রাহুল ভাই। আর আজকে আমি চলে এসেছি আবারও রাহুল দে বাড়ি। আর আজকে রাহুল সম্পর্কে এমন একটা খবর আপনাদের শোনাবো, ভিডিওটা দেখতে থাকুন। রাহুল,
আরে আসো, ভালো আছে তো? আসো ঘরে আসো।
আমি তো ভালো আছি। একটা খবর শুনলাম যেটা আমি পেলাম না খবরটা। হ্যাঁ হ্যাঁ বলছি, চলো চলো।
কি খবর? আচ্ছা ঘরে আসো তুমি আগে।
দাদু কোথায়?
ওই তো শুয়ে আছে।
দাদু শরীর কেমন আছে এখন?
ভালো না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে না, আজকে দুপুরে খাইনি, এই অল্প কটা খেয়ে শুয়ে পড়েছি, খেতে পারছি না।
হ্যাঁ খাইনি। দাদু
হ্যাঁ,
ধর ধর দাদুকে ধরো একটু। কেমন আছো?
আগের থেকে অনেকটা ভালো।
আচ্ছা আচ্ছা।
মাঝখান থেকে মনে হয়েছিল তো মানে দিন দশেক আগে আমার এমন শ্বাস উঠে যখন কথাই বলতে হতো, মনে হয় না এক্ষুনি বোধহয় আমি শেষ হয়ে যাচ্ছি।
আমাকে রাহুল ফোন করেছিল যে দাদুর অবস্থা খুবই খারাপ, এই মানে কয়েকদিন আগে ফোন করেছিল।
হ্যাঁ,
তো আমারও তো শরীর খারাপ ছিল, যার জন্য আমি আসতে পারিনি,
তো এই অবস্থা। তারপরে যে ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে ওষুধগুলো দিয়ে এখন কথা মানে এমন অবস্থায় এরকম ভোগানি উঠে গিয়েছিলাম, সে অনেক মনে মানে মুখ দিয়েছে আর নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছিলাম না।
মানে শ্বাসকষ্ট হচ্ছিল।
তা শ্বাসকষ্ট খুবই, মানে দিনে রাত্রে একদম কোনো সময়।
আচ্ছা আচ্ছা, তো এখন শরীর ঠিক আছে তো দাদু?
এগুলো আগের থেকে অনেকটা ভালো যেটা ছিল।
মানে দাদুর অবস্থা খুব খারাপ হলো।
খুব মানে মনে হচ্ছিলো যে এখনই হয়তো থাকবে না, চলে যাবে এরকম অবস্থা। কথা বলতে পারছে না, শ্বাস নিতে পারছে না। দুবার হসপিটালে নিয়ে গেলাম, কোনো লাভ হলো না।
আচ্ছা,
হাতে ইঞ্জেকশন দিল, হাত দুই জায়গাতে দিল, দুই জায়গায় কালো হয়ে গেল, কোনো লাভ হলো না।
হ্যাঁ, হুম হুম,
গিয়ে গ্যাস দিল দুবার, তাতেও কিছু কমলো না। তারপরে বাধ্য হয়ে নিয়ে গেছি সেই প্রাইভেটে দেখাতে।
আচ্ছা,
দিয়ে ওখানে গেলাম, উনি বোধহয় বলছিলো যে না নার্সিংহোমে ভর্তি করাতে। আবার নার্সিংহোমে ভর্তি করাতে ধরো মুখের কথা না, এখন ভর্তি করাতে গেলে এখন প্রচুর খরচা, নার্স রাখতে হবে, ওষুধ লেখা আছে, ডাক্তারের খরচ প্রচুর।
হুম,
তো নার্সিংহোমে ভর্তি করাতে হবে যে একটা ম্যাডামকে দেখালাম, উনি ওষুধ যা দিল প্রায় মোটামুটি তার চার পাঁচ হাজার টাকা ওষুধ উনিই লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এত ওষুধ লিখেছে, দুখানা ভ্যাকসিন বলেছে, ভ্যাকসিন দুখানা ভ্যাকসিনের দাম প্রায় আট হাজার টাকার কাছাকাছি।
মানে ভ্যাকসিন লিখে দিয়েছে।
ভ্যাকসিন লিখে দুখানা, ওটা আবার এখন দিতে হবে, আবার কদিন পর আবার দিতে হবে।
আর দাদুর তো অ্যাকচুয়ালি মানে কিডনির প্রবলেম, কিডনির ডাক্তারই কি উনি?
না উনি কিডনির না, উনি মোটামুটি কিডনি, শ্বাসকষ্ট এইগুলো।
উনি কিডনি দেখেছিলেন, উনি উনি কিডনি দেখছেন আমার এর আগে, আর সেই সঙ্গে এটাও উনি দেখেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন কি শ্বাসকষ্টটা ঠিক আছে তো?
শ্বাসকষ্টের ওষুধটা খাওয়া তো অনেকটা ভালো, মানে এখন তো বলছি না কষ্ট না, আমি তো দিনে রাত্রে ঘুমাচ্ছি, তখন ঘুমাই তো এরকম হয়ে গেছিলো।
কী বলতো দাদা, এখন কী হয়ে গেছে, এখন ওনার মানে বেঁচে রয়েছে ওষুধের উপরে, ওষুধ বন্ধ উনিও শেষ।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওষুধ যা লিখেছে এক একটা ওষুধ চারশো টাকা পাঁচশো টাকা করে দাম।
সে ওটা খেয়ে এখন আছে কোনো রকম, তাও খাওয়া দাওয়া করে না। আজকে দুপুরে খাইনি, সকালে একটুখানি বিস্কুট একটু দুধ ব্যাস এই এরকম খাওয়া দাওয়া কমে গেছে। সারাদিন শুয়ে চব্বিশ ঘন্টার মধ্যে দাদু প্রায় কুড়ি ঘন্টা শুয়ে থাকে, আর চার ঘন্টা যদি ওঠে খেতে, খাওয়া বাথরুমে এসে।
মানে শরীরে তো পুরো একদম মানে রোগা হয়ে গেছে, মানে চোখ মুখ বসে গেছে পুরো দাদুর একদম।
এই জন্যে একটা কাজ করতে হলো, রাহুলের বিয়েটা আমি দিয়ে দিলাম। কী করবো
আমি ওটাই বলতে যাচ্ছি,
যে কী করবো, এখন অবশ্য আমি চলে গেলে ওকে কেউ দেখার না এক ঘন্টা, তাই তো মেয়ে দেখে বিয়ে দিয়ে দিলাম।
মানে রাহুলকে তাহলে অ- অবশেষে বিয়ে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, কারণ ওর বিয়ের কথা না, আমাকেও তো এক ঘন্টা কেউ দেখার না, ও চলে গেলে, ও ও কাজে বেরিয়ে গেলে আমার কেউ দেখার থাকে না।
হ্যাঁ, কেঁদো না দাদু, কেঁদো না।
হ্যাঁ,
তো রাহুল, মানে উম, বিয়েটা কি হঠাৎ করেই?
হুম। হঠাৎ করে তো বললো দাদু যা অবস্থা, আমি মোটামুটি তাও দশ পনেরো দিন কাজে যেতে পারিনি দাদুর ভয়ে, যে কখন কী হয়ে যাবে, কখন কী কিছু হচ্ছে আছে, আর আজকে এখন আছে এক্ষুনি চলে যাবে, এমন অবস্থায় চলে গেছিলো দাদু।
আচ্ছা,
মানে এক সেকেন্ড আমি বাড়ির থেকে বেরোয়নি, দশ পনেরো দিন হলো বাড়ির থেকে বেরোয়নি, খালি ওষুধ দিয়ে আনতে গেছে, ডাক্তারখানায় গেছে, সবসময় বাড়িতে ওষুধ দেওয়া, মা তারপরে গ্যাস দেওয়া, খাওয়ানো, রান্না করা, বাড়ির কাজ, ওনাকে দেখা।
তা আমাকে জানাতে পারতে তো বিয়েটা করছো।
বিয়ে করছি বলতো না সেরকম কিছু সেরকম কিছু করেছি, তারপরে হট করে করছি তো আমি তুমি হয়তো কিছু মনে করবা।
তোমাদের এখানকারই শান্তিপুরের একজন লোক আমাকে ফোন করে বলছে যে তোমাদের তোমার আহ, রাহুল বিয়ে করেছে। আমি তো শুনে অবাক,
হ্যাঁ, সেরমভাবে হয়তো করলে সবাইকে বলতাম, কিন্তু সেরকম অবস্থা নেই যে সবাইকে বললাম, তুমি হয়তো কিছু কোনো রকম দাদু বললো না, দাদুর শরীর খারাপ বাধ্য হয়, নাহলে এখন কোনো ইচ্ছা ছিল না, লাইফে কিছু করতে হবে।
মানে কোনো রকম ভাবে। তো দাদু মানে উম, হঠাৎ করেই আর কি।
হঠাৎ করে বললাম যে আমি এমন অবস্থা ছিল যার তিন দিনও ঠিকই কিনা ঠিক নাই।
আর মানে তুমি ছাড়া তো কেউই নেই ও।
আর দেখলাম যে না, ও ও যদি ওর বাড়িতে একা একা আমার জন্য রান্না করে খায়, আমি না তাহলে করবেও না, খাবেও না, হোটেল হোটেল কতদিন খাবে? তাই জন্য বিয়ে দিয়ে দিলাম, জায়গাটা বাঁধা তো থাকবে ওকে হয়। আর মেয়েটা আমার খুশি নেই, আমাদের পাড়ারই মেয়ে।
আচ্ছা আচ্ছা
ওর বাড়িতে ওর মা বাবাকে বললাম, ও মা বাবাও রাজি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো মানে হঠাৎ করে রাহুল বিয়ে করে ফেললো, হ্যাঁ?
এখন বাধ্য হয়ে
কয়দিন হলো বিয়ে করেছো?
ছয় সাত দিন।
ছয় সাত দিন। মানে কি মা- বাড়িতেই নাকি?
হ্যাঁ বাড়িতেই ছোটো করে সেই আত্মীয় ওদের যে কজন আছে ডাকলো, আশেপাশে একটু প্রমাণ টমাণ সাক্ষী থাকলো একটু যে বিয়ে হচ্ছে, ডেকে দাদু ছিল, দাদুর সামনেই বিয়ে হলো।
হুম হুম হুম। মানে ইচ্ছেটা কে প্রথম প্রকাশ করেছে, মানে বিয়ে?
ইচ্ছাটা দাদু দাদু
দাদুই প্রথম।
আমি ইচ্ছে করেছি
মানে কবে এই ইচ্ছেটা আসলো, হলো কবে?
ওই যে যখন একেবারে শ্বাস আটকে গেল, হ্যাঁ, তখন ওর মাকে খবর দিতে বললাম।
মানে যেদিনকে প্রচন্ড শ্বাসকষ্ট, মানে ওই মেয়েটার মাকে?
মাকে, হ্যাঁ, মেয়েটা তো আগে ঘুরে আসে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তাই আমি বললাম যে এইভাবে তোর মাকে খবর দে, আমার একটু দরকার আছে।
আচ্ছা আচ্ছা
গেল, আমার তো বাবা থাকলে বাবাকে বলিস।
আচ্ছা আচ্ছা।
তা আমি বললাম এই বাবা, যদি আপনাদের মধ্যে আমি তো আর হয়তো টিকবো না, যদি ভালো লাগে তাহলে দিতে হবে। তাহলে আমাদের কোনো আপত্তি নেই।
মানে মেয়েটার মা বাবা বলছে।
হ্যাঁ, তো বললো আমি ভাবলাম যে কোনো এখন তো এই করে মন্দিরে দিয়ে দিয়ে তা রেজিস্ট্রি করতে গেলে এখন হবে না, এখন বয়স বয়সটা বাকি আছে।
আচ্ছা আচ্ছা।
তা মন্দিরে দেওয়ার জন্য তাহলে আমি নিয়ে ছোটো করে একটা অনুষ্ঠান করি বাড়িতে দিই।
আচ্ছা আচ্ছা।
তাহলে ঠিক আছে। ওই বিয়ের সময় ওদের বাড়িতে আমি গিয়েছিলাম, ওই এক জায়গায় ছেলে ছলন চাতালা মেয়ের জন্য একটা জায়গা দিই।
হুম হুম।
ওখানে গিয়ে আমি বোধহয় ঘন্টা দুই বসে, তারপর ওখানেও গিয়ে শোয়া।
মানে বিয়ের ওখানে মেয়ের বাড়িতে?
হ্যাঁ, হ্যাঁ, মানে কোনো মতো ওদের ঘন্টা দেড়েক মতো আমি বসেছিলাম। তারপর আর পরে নিয়ে ওদের ওখানে শুয়ে দিয়েছে, ওখানে শুয়ে পড়েছি।
আচ্ছা আচ্ছা। তো রাহুল, তার মানে তুমি বিয়ে করলে, না না খুব ভালো করেছো, কারণ দাদুকে দেখার মতো তো কেউ নেই।
না হুম, না এখন সত্যি কথা তো অনেক।
মানে ও ও যখন কাজে বেরিয়ে যায় বা ও ফিজিওথেরাপি যখন কলকাতায় যায়, তখন তো তুমি পুরো একা থাকো বাড়িতে।
হ্যাঁ, একা
একটা মানুষ থাকলে তোমারও ভালো লাগে।
না, ওই জন্য এই দিক বেরোতেই পারেনি গো। যদিও একবেলা বেরিয়েছে, তাও তিনবার চারবার ফোন করতো। আমি ফোন অনেক সময় এমন অবস্থা হয়েছে, শরীরের অবস্থা, ফোনটা ধরেছি আমি উত্তর দাও, তাও এক এক সময় পারতাম না, শরীরের অবস্থা।
আচ্ছা আচ্ছা।
একদিন কাজে গেছি, পাঁচটার সময় গেছি, আবার আটটার সময় চলে এসেছি।
হ্যাঁ।
মারলে এসে দাদু হট করে ফোন তুলছে না, কী হলো না হলো সে টেনশান করতে করতে বাড়ি এসেছি।
হুম হুম
এসে দেখি শুয়ে রয়েছে, কথা বলতে পারছে না শ্বাসকষ্টের জন্য।
হুম। আচ্ছা আচ্ছা।
সঙ্গে সঙ্গে এসে জামা প্যান্টটা খুলে নিয়ে ডাইরেক্ট হসপিটাল গিয়ে ওখানে নিয়ে গেলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে ওখানে সেই দুখানা ইঞ্জেকশন দিল সঙ্গে সঙ্গে, তারপরে গ্যাস দিল, তারপরে কথা বেরোলো মুখ থেকে।
হুম হুম।
এমন অবস্থা হয়েছে।
আমি বললাম দুদিন পর পর হসপিটালে নেওয়ার পর আমি বললাম এখানে আমাকে যখন অন্য জায়গায় নিয়ে, এখানে কিচ্ছু হবে না।
তারপরে এদিকে আরও বেশি হচ্ছে, ওই আগে যেরকম তাও ভরসা ছিল যে পিসি আছে, দাদা আছে, হট করে এই কদিন মানে যবে থেকে আমি সব কাজ করছি, আমি ভাইরাল হয়েছি, তারপর থেকে হট করে পিসিরা কথা বলা বন্ধ করে দিয়েছে।
না, নিজের পিসিরাও খোঁজ খবর নেয় না এখন।
না, কেউ নেয় না।
আগে মেয়ে দিনে তিনবার চারবার করে ফোন করতো, কথা নিত, উভয় করে না।
হ্যাঁ। না না, খুব ভালো করেছো। একটা তো বাড়িতে একটা মেয়ে ছেলে বা মহিলা দরকার।
হ্যাঁ,
কি রাহুল, তুমি কাজে বেরিয়ে যাও, দাদুকে তো দেখভালের জন্য একজন কারোর প্রয়োজন আছে, তাই না?
তো অবশ্যই, নাহলে নাহলে তো কখন কী হয়ে যাবে কেউ বুঝতে পারবে না,
আরও দেখা না।
হ্যাঁ
আজকে এখানে যখন আমি আমি যেখানে পড়ে আমার পা ভেঙে গেছিলো, ওই
কখন কী হয়ে যাবে।
হ্যাঁ।
মেয়েটা আগে থেকে আমাকে দাদু দাদু করতো ছোটো থেকে খুব।
মানে মেয়েটা পাড়াতেই বাড়ি নাকি?
হ্যাঁ, তখন পড়ে এই কাছেই বাড়ি। ও তখন আমাকে এখানে আমি তো উঠতে পারতাম না, বসতেও পারতাম না, ওই শোয়া অবস্থায় চামচ করে করে খাওয়াতো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মেয়েটা, বাহ বাহ বাহ, খুব ভালো।
হ্যাঁ,
যাই হোক দাদু, তুমি কেঁদো না, আমার খুব খারাপ লাগছে দাদু। রাহুল বিয়ে করেছে ভাই, আমিও খুব খুশি হলাম। মানে
না আমার সত্যি শরীরের অবস্থা এমন হয়েছিল না যে আমি যে দু তিন দিন টিকবো সেরকম অবস্থা ছিল না।
হুম হুম। তার জন্য রাহুলকে বিয়ে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, তখন ঠিকই আজকে আমার ওই নাতবউ বলছে তুমি তো সুস্থ হয়ে গেছো, আমি এখন তো সুস্থ হইতেই হবে রে, আর কি আছে, আমার তো আর চিন্তা নেই।
হুম হুম।
আগে একটা চিন্তা ছিল যে তোদের চার হাতে এক জায়গায় হবে না, ও একা হয়ে যাবে, তুই একা হয়ে যাবি।
হ্যাঁ, আমি ভীষণ খুশি হলাম রাহুল।
যাক
ওষুধ যে ম্যাডাম প্রেসক্রিপশানটা লিখে দিয়েছিলো, দেখবে এক গাদা ওষুধ খালি দেখো।
দেখেছি
এই দেখো সব ওষুধ পরপর, এই দেখো, এই দেখো, এই দেখো ওষুধ।
এগুলো কি লিখেছে সব? তো ওষুধ ওষুধ কেনা হয়েছে তো? ওষুধ
না, ওষুধ আগের দিন কিনে নিয়ে এসেছি ওষুধ, এখন ওষুধ কিনে প্রায় চার সাড়ে আট টাকা ওষুধ লাগে।
হুম।
আগের দিনই প্রায় ন হাজার টাকা ভ্যাকসিন দিলাম।
দেখো আমি একটা কথা বলছি, দাদু অবস্থা খারাপ, দাদুর তো নিজের বলতে আর কেউ নেই, ওই তো রয়েছে রাহুল, যে তোমাকে দেখভাল করে, তাই না দাদু?
সে তো আর কি, এখন তো দুজন হলো, আগে তো একজন ছিল, এখন তো যে দুজন আছে।
দাদুর মনটাও ভালো এখন, তাই তো?
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে এখন কিন্তু আর একজনের দায়িত্ব তোমার উপর বেড়ে গেল, তাই না?
অবশ্যই।
কলকাতায় যাচ্ছ তো, ওটা শিখছো তো?
হ্যাঁ, ওটা শিখছি এখন। এক বা এক মাস বন্ধ ছিল ক্লাস, অন্য ক্লাস করাচ্ছিলো, দিয়ে আবার এই তো।
আর কলেজে কলেজে পড়াশোনা করবে তো নাকি?
হ্যাঁ, কলেজে তো বই সেকেন্ড লিস্টটা বেরোয়নি এখনও। কলেজে এবার প্রচণ্ড লেট করে দিল কলেজে, সামনের মাসে ক্লাস শুরু হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
কলেজে তো পড়বো।
সামনের মাসের মধ্যে সাত তারিখ থেকে ক্লাস শুরু হওয়ার কথা।
কিসে সাত তারিখ দিয়ে?
হ্যাঁ
আগস্টের সাত তারিখ থেকে।
আগস্টের সাত তারিখ দিয়ে। যাই হোক, ক্লাসটা করো, পড়াশোনাও করো, কাজও করো, সব নিয়েই এগোতে হবে, ঠিক আছে?
সে তো অবশ্যই।
আর ফিজিওথেরাপি যেরকম কলকাতায় শিখছিলে ওটা করছো তো, ঠিক আছে?
হ্যাঁ, ওটাও করছি। ওটা তো ওটা ওর সঙ্গে এগুলো তুলনাই করা যায় না, ওই এটা আলাদা জিনিস, ওর সম্মান থেকে আলাদা, সবই আলাদা। ওর ওর সঙ্গে এইসব কাজের কোনো তুলনা হয় না।
সে তো ঠিকই, অবশ্যই। যাই হোক, মানে এখন আর একজনের দায়িত্ব বাড়লো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ওর বিয়েতে কি ওর মা এসছিল?
হ্যাঁ, মা বাবা সবাই রাজি।
না না, মানে মানে রাহুলের যে অরিজিনাল মা
আরে
না, ও কোনো হ্যাঁ যা এমনি লোকের থেকে হয়তো খবর পেতে পারে, কোনো সমস্যা নেই।
জানে, খবর পেয়েছে?
আমার মা বলতে, মা তো ষোলো বছর হয়ে গেলো কথা নেই।
হুম হুম
তারপরে একদিন একদিন এখানে এসেছিলো, দিয়ে কাকে বলা বলি করছিলো যে এই দেখো রাহুলের বউ এটা।
হুম।
বিয়েতে আসেনি। তারপরে আমার আসেনি বলতে আমার দাদারা কেউ আসেনি, আমার পিসিরা আসেনি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার পিসিকে আমার দাদু বলেছে, আমি বলেছি, তাও কেউ ওরা কেউ আসেনি।
মানে তোমার যে অরিজিনাল মা সে এসছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে যোগাযোগ নেই, আর আসেও নি।
সে খবর পেয়েছে নাকি?
আর না, একদমই যোগাযোগ,
হ্যাঁ, হ্যাঁ,
খবর পেয়েছে?
ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাড়াতেই বাড়ি।
যাওয়ার পর থেকে যোগাযোগ নাই, ওই যাওয়ার পর থেকে একদমই যোগাযোগ নেই।
হ্যাঁ,
এই পাশাপাশি বাড়ি যদি একদম যোগাযোগ নেই।
সে তো জানি, সে তো। আচ্ছা আচ্ছা, না মানে ছেলের বিয়ে হলো তো, হয়তো খবর পেয়েছে নাকি, সেটাই আর কি।
না, হ্যাঁ সে তো এমনি পাড়া পাড়া পাড়ায় সবাই পাড়ার লোক জানেন, তারা জানেন, তারাও জানেন। আর ও ছেলেটা তো এই বাড়ির ছেলেটার সঙ্গে খেলা করে তো।
ও মানে পরের পক্ষের যে ছেলেটা, বাচ্চা ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ির ভাড়াটের যে ছেলেটা আছে ওরা একসঙ্গে খেলে, একই বয়সের।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি জানতাম না, একদিন হঠাৎ বলছে আমাকে ওই বাড়িতে বোর্ড হয়েছে, এটা কে চেনেন? আমি না, এমনি দেখি আসে তোদের সঙ্গে খেলা করে। বলছে আপনাদের বৌমার আগে ওই পক্ষের ছেলে। হ্যাঁ তাই নাকি?
হুম। যাই হোক রাহুল, দায়িত্ব বেড়ে গেল এখন আবার, ঠিক আছে? আর একজনের দায়িত্ব নিতে হচ্ছে, কিছু করার নেই।
অনেকটা।
দাদুরও তো শরীর খারাপ, দাদুর তিরাশি চুরাশি বছর বয়স, হ্যাঁ দাদু?
হ্যাঁ হ্যাঁ, বিরাশি পার হয়ে গেল।
তা তো হবেই নাকি? তাহলে মানে শেষ ইচ্ছেটাও পূরণ হলো নাকি?
হ্যাঁ, সে বলে আট থেকে আশি, আশি তো পার হয়ে গিয়েছে।
হ্যাঁ, মানে রাহুলকে বিয়ে দেওয়ার একটা তো
না, এটা ঠিক আমার কথা যে আমার মানে যেটা আমি শরীর সুস্থ থাকলে হয়তো, কারণ ওটা না করে গেলে আমারও একটা অসুবিধা যে ও কী করবি না করবি সেটা একটা আমার বিরাট কী চিন্তা ছিল।
হুম হুম
তারপর আজকালকার ছেলে মেয়ে যেই হোক, আমার নাতি হোক আর মেয়েই যেই হোক, কেউ কিছু মানে ভালোই নয়। আজ করবি কালকে ঝই ঝগড়া করে এই করে চলে যাবে, মারামারি করছে, এই কাটাকাটি করছে।
যাক, একটু তো চিন্তামুক্ত হলে।
হ্যাঁ, এক সপ্তাহের জন্য ডিভোর্স করে চলে যাচ্ছে, এই তো দেখছি।
সে তো ঠিকই অবশ্যই। তবে রাহুলের মানে বিয়েটা হঠাৎ করেই হলো। হ্যাঁ
হ্যাঁ, অত করে একদম।
হঠাৎ করে বলতে মানে এতদিন মানে রবিবারে ধরো বিয়ে হয়েছে, তিন তিন দিন আগে বিয়ে ঠিক হয়েছে, রবিবারে বিয়ে, আজকে নিয়ে ছ দিন হলো বিয়ে।
হ্যাঁ, আজকে কয়দিন হলো তাহলে? ছ দিন হয়েছে। আচ্ছা আচ্ছা,
মানে বিয়ে যেদিনকে হয়েছে তার আগে তিন দিন আগে কথা হয়েছে, তিন দিনের মধ্যে বিয়ে কমপ্লিট।
হ্যাঁ,
মানে স্বপ্নের মতো, মানে বিয়েটা না একটা মানে অনেক কিছু কিন্তু ছেলের কাছে অনেক দায়িত্ব, অনেকটা টেনশন।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করেই বিয়েটা হলো।
হট করে মানে শুনছি দাদু, আমি জানি না, দাদু বলছে তোর বিয়ে ঠিক করেছি, ওই বাড়ি গেলাম যেখানে ঠিক হয়েছে ওখানে গিয়ে বলছি দাদু এরকম কোনো কথা বলেছে?
আর আমি শুনে অবাক যে রাহুলের বিয়ে। হুম হুম,
বলছে হ্যাঁ, বলছে দিনও ঠিক হয়ে গেছে, রবিবারে বিয়ে, শুক্রবারে কথা হচ্ছে, রবিবারে বিয়ে। যা বাবা জোগাড় যন্ত্র নেই, কিছু নেই, টাকা পয়সা নেই, বিয়ে হবে কোথা থেকে?
আচ্ছা আচ্ছা,
বললো ও ঠিক হবে, দেখা যাবে, উপরওয়ালার আশীর্বাদে ঠিক হবে। আমাদেরকে বিয়ে, হ্যাঁ হট করে বিয়ে, স্বপ্নের মতন, ভাবিও না কোনো দিন।
মানে কোনো রকমভাবে হয়ে গেছে। যা যাই হোক, দাদুকে সবসময় দেখে রেখো। দাদুও খুশি হয়েছে, দাদুর চোখে জল।
হ্যাঁ, খুব খুবই খুশি আমি, খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আমাদের বৌমাকে দেখাবে না?
নিশ্চয়।
কোথায় বৌমা আছে তো বাড়িতে?
হ্যাঁ আছে, উপরে আছে, দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়া।
তা ডাকো, বলো অতীন্দ্রদা এসছে। হ্যাঁ যাও।
যাক,
তো মানে দাদু মানে খুব খুশি নাকি এখন?
সত্যি খুশি, বিশেষ করে আমি মানে তোমাকে এই মৃত আমার অন্তর থেকেই খুশি খুব।
হুম, বললাম।
আমি ওর মাকে খবর পাঠিয়ে বললাম টললাম, তারপরে ওকে বলে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
কখন এসছো তুমি?
এই তো একটু আগে এসছি বোন। বাবা দুজনাই প্রণাম করছে।
আশীর্বাদ করো কিন্তু।
একদম আশীর্বাদ তো আমি অবশ্যই করছি।
দাদা
যা তুই এদিকে যাও।
তো বসো।
তা বোনের নাম কি?
শর্মিষ্ঠা।
শর্মিষ্ঠা। আহ, আর এই হচ্ছে রাহুল। আপনারা যারা ভিডিওটা দেখছেন, এই আমাদের মিষ্টি ভাই রাহুলের কিন্তু বিয়ে হয়ে গেছে। এই আর এই হচ্ছে আমাদের শর্মিষ্ঠা বোন। খুব মিষ্টি তো, মানে বউ, মানে কি বলবো, নাত বউ না, নাত বউ।
হ্যাঁ, না, নাতি বউ।
তা শর্মিষ্ঠা, এখন কিন্তু অনেক দায়িত্ব বেড়ে গেল কিন্তু তোমার, তাই না?
হুম হুম।
এক হচ্ছে নিজের পড়া,
রাহুলকেও দেখতে হবে আর তার সাথে কাউকে দেখতে হবে।
দাদুকেও দেখতে হবে,
তারপর দাদুকে দেখা আর ওকে দেখা।
হ্যাঁ
দাদুকেও দেখতে হবে, রাহুলকেও দেখতে হবে, আবার আমার পড়াশোনা চালাতে হবে।
অবশ্যই। তুমি কিসে পড়ো?
এই ক্লাস টুয়েলভে পড়ি।
ক্লাস টুয়েলভে। আর রাহুলও তো কলেজে ভর্তি হয়েছে, ওকে সাপোর্ট করবে তো?
হুম, করবো তো, করবো তো।
হ্যাঁ একদম। রাহুল,
মনে হচ্ছে ইচ্ছা নেই, যেমন ভাবে বলছে, করবো তো, মনে হচ্ছে ইচ্ছা নেই এমন ভাবে বলছে।
হ্যাঁ ইচ্ছে নেই?
না দাদা আছে।
দাদুকে দেখতে হবে কিন্তু, দাদু কিন্তু অনেক খুশি হয়েছে, তাই না?
হ্যাঁ,
হুম, হ্যাঁ হয়েছে।
খুশি হয়েছে না?
হ্যাঁ।
বললাম না কালকে আমি উপরে গিয়েছি, গিয়ে আমি নিয়ে এসেছি।
হুম। হ্যাঁ?
আজ বোধহয় অনেক দিন আমি উপরে ঘরের মুখ দেখিনি, কালকে বিকালে চলে গিয়েছি।
আচ্ছা আচ্ছা। ও, তা এমনি নাত বউ ভালোবাসে তো?
হ্যাঁ, খুবই মানে মানে বললে মানুষ ছোট যথেষ্ট।
হ্যাঁ? বাহ,
আজকালকার যে মেয়েরা যেরকম হয় সে মতো নয়।
খুব ভালো মেয়ে, মানে দেখেই বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের রাহুল ভাই। আর রাহুল ভাইয়ের কিন্তু এটা নতুন সদ্য বিবাহিত হয়েছে রাহুল ভাই, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে তো দুজনকে?
এই একটু একটু এদিকে আসো, দুজনকে কেমন লাগছে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন রাহুলকে আশীর্বাদ করবেন এবং সাথে সাথে আমাদের শর্মিষ্ঠা বোনকেও আশীর্বাদ করবেন, ওরা যেন খুব ভালো থাকে এবং দাদুও যেন খুব সুস্থ থাকে, তাই না বোন?
হুম। হ্যাঁ।
তাই না? আর
দাদু ঠিকঠাক থাকলে আমি নিজেকে ঠিক মানিয়ে নিতে পারবো, উনি ওনার কিছু হয়ে গেলে আমরা নিজেকে মানাতে পারবো না।
হুম, একদমই তাই। আর দাদুর যা শরীর খারাপ হয়েছিল মাঝে, আমি তো অবাক যে রাহুল বিয়ে করেছে, আমি শুনে অবাক।
খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল।
দাদুর এই অবস্থা আমি বিয়ে করতাম না এখন, আমার ইচ্ছা ছিল না এখন করার কোনো।
আচ্ছা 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 আচ্ছা।
আমার ইচ্ছা ছিল আমি ভালো করে পড়াশোনা করি, ও কিছু একটা করুক, তারপরে আমি বিয়ে করব।
হুম হুম।
ও জানতো না, ওর কাছে সব স্বপ্নের মতন। শুক্রবারে ঠিক কথা হচ্ছে, রবিবারে বিয়ে।
না, রাহুলকে বিয়ে করে খুশি তো তুমি?
একদম না। না গো, খুশি খুশি, খুব খুশি।
হ্যাঁ, রাহুল খুব ভালো ছেলে তো?
খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে। আর তোমরা কিন্তু আবার ঝগড়াঝাটি করো না কিন্তু, ঝগড়াঝাটি করবে না তো?
না না,
না, খুনসুটি করে, খুনসুটি করতে বারণ নাই, খুনসুটি করতে হয়।
হ্যাঁ, না সে সে খুনসুটি করুক, কিন্তু আবার ঝগড়াঝাটি করিস না কিন্তু রাহুল, বলে দিলাম, ঠিক আছে? খুব ভালো লাগলো, আমি তো খুব খুশি। হ্যাঁ দাদু, মানে আমি ভীষণ খুশি।
নাহলে আচ্ছা খুশি সব ঠিক আছে, বিয়েতে তো বলতে পারিনি, কিছু মনে করো না।
হ্যাঁ
ওর তরফ থেকে আমি বলে দিলাম, ও ও ভয়ে কিছু বলতেই পারছে না।
না না, আমার আমার ভীষণ ভালো লাগছে। রাহুলের সাথে আমার এপ্রিল মাসে পরিচয়, ট্রেনের মধ্যে পরিচয়।
হ্যাঁ
আর রাহুলের জীবন যেন কীরকম একটা পরিবর্তন হয়ে গেল এই কটা মাসের মধ্যে, তাই না?
অনেক
হ্যাঁ
একদম।
পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, মানে এপ্রিল মাসের পর থেকেই। হ্যাঁ, মানে হঠাৎ করে রাহুলের বিয়ে হয়ে যাওয়া, রাহুল ভাব নিজেও ভাবতে পারেনি।
হ্যাঁ,
হ্যাঁ,
এইগুলোর জন্যই অন্তত জানি না, এর জন্য হয়তো আজকে বিয়ে হলো আমার। তবে কিছু মানুষকে হয়তো চিনতে পারলাম যারা এই খারাপ সময় আমার পাশে ছিল না, জানতাম না আজ পর্যন্ত, বুঝতে পারিনি যে এরা থাকবে কি না থাকবে, সেটা এখন চিনে গেলাম তাদের আমি খুব ভালো করে।
যাই হোক।
নিজের লোক পর হয়ে গেছে, অপর লোক আপন হয়ে গেছে।
হ্যাঁ,
নিজের লোক পর হয়ে গেছে,
মানে অপরের লোক।
অপর লোক বলতে কিরম জানো,
আপন হয়ে গেছে।
হুম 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 হুম।
যেরকম এর বাবা মা আমাদের এমন না যেখানে আসা যাওয়া ছিল, গল্প ছিল, কিছু না। তবে আমি সেদিনকে যখনই বলতাম এক কথায় রাত্রি বারোটা হোক একটা হোক চলে আসতো। আমার দুটো বন্ধু আছে, কোনো টাইম টেবিল নেই, যখনই বলবো চলে আসতে হবে, আপন কেউ নেই আমাদের।
মানে ওর বাবা মাই তো এখন তোমার নিজের বাবা মা না,
হ্যাঁ, আমি তো বাবা মা বলে ডাকি।
ওকে আগে থেকে আমার মা হচ্ছে ছেলে হিসেবে দেখে, আমার মা বাবা।
তাই না? মানে রাহুলকে?
হ্যাঁ।
হ্যাঁ দেখে বলতে কি জানো তো, ওই ছোটোবেলায় আমার দোকানে আসতো, দাদুর কাছ থেকে ফ্রিতে লজেন নিয়ে যেত, সেটা দাদুর পছন্দ ছিল ওকে, কিন্তু বলতে পারতো তখন তো বয়স কম।
আচ্ছা আচ্ছা, মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওর মা আমাকে দেখেছে, দেখে মানে ভালো লাগে একটা ছেলেকে, যে এর সঙ্গে ভালো লেগেছে, হয়তো পরবর্তীকালে বিয়ে টিয়ে চিন্তা ভাবনা করবে, সেরকম একটা ভালো লাগার মধ্যে ছিলাম আমি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তো সত্যি কথা জানো কি, নিজের বাবা মার যে ভালোবাসা স্নেহ একটা আবদার করা একটা ছেলের, সেইগুলো তো কোনোদিন বুঝতে পারিনি বা পাইও নি সেই ভালোবাসাটা। তো এখন ওর বাবা মা যে যে ওর যে বাবা মা আছে তার কাছ থেকে আমি সব কিছুই পাচ্ছি, ভালোবাসা, নিজে আবদার করা কিছু, মা এটা দাও ওটা দাও, মানে নিজের ছেলের মতন আমার সঙ্গে সবসময়।
বাহ, মানে নিজের ছেলের মতো,
এবার জামাই এরকম কোনো ব্যাপার নেই, সবসময় ছেলে, ছেলের মতন।
নিজের ছেলের মতো ভালোবাসে। বাহ, খুব ভালো লাগলো। আর আমাদের মিষ্টি বোন এই শর্মিষ্ঠা, শর্মিষ্ঠাও খুব ভালো।
ওর মা বলেছে ও আমার জামাই না, ওর বড় বোনের বিয়েতে, ওটা আমার জামাই, এটা আমার ছেলে।
হুম, আচ্ছা আচ্ছা, ছেলে মানে শর্মিষ্ঠার মা বলছে।
হ্যাঁ, বলে বড় মেয়ের বর হচ্ছে আমার জামাই, আর শর্মিষ্ঠার বর হচ্ছে আমার ছেলে।
বাহ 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 বাহ। যাই হোক, এইটা এটা কিন্তু ঠিক।
ওই ওর আবার ওরা দুই বোন, ওর ভাই নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দাদু কিন্তু মানসিক দিক দিয়ে খুশি হয়েছে প্রচন্ড,
এই
ভীষণ খুশি দাদু, দাদু
কি? হ্যাঁ,
আগে কি বলতো, শরীরের থেকে আগে যদি মনটা ভালো থাকে না তাহলে শরীর আরও তাড়াতাড়ি কিন্তু ঠিক হয়ে যায়।
ভীষণ খুশি।
একদম একদম একদম
মন যদি খারাপ থাকে, যে আমার মনে দুঃখ, তাহলে না ওষুধ দিয়ে কিছু হয় না।
একদম। আর রাহুল, আমিও ভীষণ খুশি হয়েছি। আর বোন, আমি হঠাৎ করেই এসছি, আমি শুনতে পেরে এসছি যে তোমরা বিয়ে করেছো, তোমার জন্য একটা ছোট্ট গিফট এনেছি।
হুম।
তার আগে তোমাকে মিষ্টি খেতে হবে, তারপরে গিফট পরে, গিফট সবাই ঠিক আছে, ওটা আগে আগে মিষ্টি
আর মিষ্টি,
হ্যাঁ, আগে
খেতে হবে।
মিষ্টি
মিষ্টি খেতে হবে।
মিষ্টি
তো আমি খাই না।
আমি জানি মিষ্টি খাই না, তুমি তুমি মিষ্টি খাও না জানি, ওই মুখ মিষ্টি করতে হয় তাই
হ্যাঁ, আমি মিষ্টি একদম খাই না। অল্প একটু, অল্প একটু।
একটুখানি
এরকম মিষ্টি, রাহুল আবার মিষ্টি এনেছে আমার জন্য, মানে ও বিয়ে করেছে, আমাকে মিষ্টি খাওয়াচ্ছে।
মিষ্টি আছে, পায়েস আছে, পিঠে আছে।
হাই ভগবান। আচ্ছা, সবার আগে তুমি আগে খাও, এই মানে আগে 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 মানে ইয়েকে খাওয়াতে হবে। আর এই হচ্ছে আমাদের বোন, বোনকে খাওয়াই। হ্যাঁ, বাহ।
আমি তোমাকে খাওয়াই
এবার আমি, আমাকে অল্প একটু দে, অল্প একটু দে ভাই, অল্প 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 অল্প।
একটুখানি।
হুম হুম হুম।
আমি একটুখানি খাবো।
বাবা, দেখেছো বোনও আমাকে খাইয়ে দিচ্ছে, অল্প অল্প।
অল্প করে দিয়ে
হুম হুম
তুমি খেতে হবে তোমাকে।
মিষ্টি খাই না।
হুম।
হুম।
বোন আমাকে খাইয়ে দিল, রাহুলও খাইয়ে দিল। আর এখানে দাদু বসে আছে।
দাদু।
বোনের জন্য একটা শাড়ি এনেছি, দাও।
হুম,
বোন, এটা আমি তো বিয়েতে আসতে পারিনি, এটা তোমার আমার মানে আমার তোকে একদম ছোট্ট একটা গিফট, ঠিক আছে? এই শাড়িটা পরবে কোথাও গেলে, হুম, খুব খুশি হবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর দাদু তুমি ভালো থেকো।
তাহলে একদিন তোমাদের বাড়ি যাবো ওকে নিয়ে, এই শাড়িটা পরে বাড়িতে বলে
হ্যাঁ একদম একদম।
আর তুমি একদিন সকাল
কবে কবে কবে
দাদাদের
সকাল চলে আসবা, সকাল সকাল আসবা আমাদের তরফ থেকে, তোমাকে আসতেই হবে সকাল।
আসবে? হুম হুম, একদম আসবো। আর আমার বাড়িতে কবে যাবি বল?
যাবো, তোকে ঠিক বলে দেবো,
তাহলে আমি বলে দিচ্ছি কবে আসবা।
বাড়িতে দাদাদের বলে দেবো।
একদম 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 একদম।
দাদারা সত্যি আমি কথা বলেছি, এত ভালো মানুষ, মানে অচেনা আমাকে এত ভালো ব্যবহার করেছে সেদিনকে তোমার বৌদিরা, দাদারা, আমি সত্যি ভাবতে পারিনি।
হুম হুম। যাই হোক দাদু, দাদু এখন সুস্থ থাকুক।
হ্যাঁ
ডাক্তারটা যেরকম দেখাচ্ছে দেখাক, আর ওষুধ যে যেগুলো আমি বলছি ওগুলো আমি দেখছি, ব্যবস্থা করছি
হ্যাঁ।
দেখো যদি ওখানে কিছু কমে হয় রানাঘাটে ওইদিকে তোমাদের চেনা থাকে।
কীভাবে কী করা যায় আমি দেখছি। আর যারা রাহুলকে সাপোর্ট করছিলেন আপনারা প্লিজ রাহুলকে সাপোর্ট করুন। রাহুলকে বিয়ে করতে হয়েছে, কিছু করার নেই, ওর দাদুর জন্য বিয়েটা করতে হয়েছে। রাহুলকে সাপোর্ট করান দাদু। যাই হোক, আমি কিন্তু সবসময় খোঁজ রাখি, কিন্তু বিয়ের খবরটা আমি জানতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, হট করে হলো বুঝতেই পারছো যে।
আচ্ছা।
ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি দাদু, ভালো থেকো। সবাই এখানে হাত দাও, আমরা সবাই একসাথেই থাকবো। এই হচ্ছে আমাদের ছোট্ট পরিবার, সবাই ভালো থাকো। এই আমার রাহুল ভাই আর এই হচ্ছে আমার শর্মিষ্ঠা বোন। ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, এখানেই শেষ করছি।
হ্যাঁ।
ভালো থাকবে সবাই। হ্যাঁ, টাটা।